নমস্কার বন্ধুরা, আমি পৃথা। আমার পেজে একটা নতুন segment চালু করলাম, সেটা হচ্ছে দুপুরের পেট পুজো। দুপুরবেলার রান্না রোজ এই segment থাকবে। যেমন আজকের রান্না আছে, প্রথমেই আছে গরম ভাত। দেখতেই পাচ্ছ এখনও ধোঁয়া বেরোচ্ছে ভাত দিয়ে, কারণ এই মাত্রই নামিয়েছি ভাতটা। আসলে সেই গত বৃহস্পতিবারে গ্যাস বুকিং করা হয়েছিল, তখন গ্যাস শেষ হয়েছিল, আর সেই থেকে গ্যাস ছিল না জানো। আজকে গ্যাস এলো, আজকে হচ্ছে বুধবার। তো আজকে রান্নাটা একটু ভ্যারাইটিস হয়ে গেছে, তার জন্য এটা হলো স্যালাড। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম ভেজিস রয়েছে এতে স্যালাডে। তো এটা স্পেশাল স্যালাড, আমার শ্বশুরমশাই খান, তার জন্য আলাদা। আমাদের এইটা স্যালাড, আমাদের জেনারেল স্যালাড যেমন হয় শসার পেঁয়াজ দিয়ে। আর এটা হলো পাতিলেবু কেটে রেখেছি চারজনের জন্য। আচ্ছা, নেক্সট আসছে এটা বাঁধাকপির বড়া ভাজা। বাঁধাকপি একটুখানি ছিল, শীতের বাঁধাকপি বারবার তরকারি করলে একদম খেতে ভালো হয় না, লাস্টের দিকে আর ভালো লাগে না, শীত চলে যাচ্ছে, তার জন্য সেদ্ধ করে ওটাতে মশলা দিয়ে আর বেসন দিয়ে বড়া ভেজে দিয়েছি। তো নেক্সট আসছে আলু দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে ভাজা। পেঁয়াজ কলি আমার খুব ভালো লাগে, শীতকালের পেঁয়াজ কলি। তো পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভাজা করেছি, শুকনো লঙ্কাও দিয়েছি। তো ঝালটা অল্পই দিতে হয়, কারণ ভুটু খায়, তো বেশি দেওয়া যায় না। আর নেক্সট আসছে আজকে শো স্টপার হচ্ছেন এই যে আলু দিয়ে আর মাশরুম দিয়ে তরকারি। এতে একটু ঝোল থাক, মানে তোমরা দেখতে পাচ্ছ বেশি, কিন্তু কিছু করার নেই, ঝোলটা বেশি দিই মানে রাখি, কারণ আমাদের বাড়িতে সব ঝোল খায়, মানে আমি অতটা ঝোল খাই না, কিন্তু বাকিরা খুব ঝোল না হলে ভাত খেতে পারে না। তো দেখতেই পাচ্ছ একদম গরম নামিয়েছি এই মাত্র, আলু দিয়ে আর মাশরুম দিয়ে তরকারি। এটা আর একটু ঝোলটা মারলে হয়তো ভালো লাগতো দেখতে, কিন্তু ওই যে বললাম ঝোল রাখতেই হবে আমাকে। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট segment আবার আসবো রাতের পেট পুজো নিয়ে। তো আমার পেজটা ভালো লাগলে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ারও চাই কিন্তু। এখনকার মতন টাটা।